শুকনো মাছের নতুন একটা রেসিপি করে দেখাবো বন্ধুরা, খেতে অসাধারণ। তার জন্য এখানে গরম জলের মধ্যে আমি শুকনো মাছগুলো কিছুক্ষণ ভিজিয়ে নেব, তার ফলে কাটতে কিন্তু খুব ভালো হয় শুকনো মাছগুলো। কেটে ধুয়ে নিয়ে চলে আসলাম দেখুন সুন্দরভাবে। এবার মশলা করে নেব পেঁয়াজ আর রসুন দিয়ে। আজকে কিন্তু রেসিপিটা শুধু পেঁয়াজ আর রসুন দিতে হবে, সঙ্গে একটা টমেটো। এগুলো একটা সুন্দর পেস্ট করে নেব। পেস্টটা কিভাবে করেছি বন্ধুরা দেখুন, এইভাবে করে আধা বাটা করে কিন্তু পেস্টটা করতে হবে, তাহলে খেতে ভালো লাগবে। এভাবে করে আমি করে নিলাম। এবার মাছের মধ্যে মশলাগুলো দিয়ে দেব। এগুলো লবণ, শুকনো মাছ তার জন্য লবণ দিচ্ছি না, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। ভালো করে মাছের মধ্যে আমি মেখে নেব। এগুলো একদম সিম্পল বন্ধুরা, একদিন অবশ্যই করে খাবেন। শীতকাল শুকনো মাছ খেতে কিন্তু খুবই ভালো লাগে। কড়াইটা ভালো করে গরম করে আমি সর্ষের তেল দেব, আর ভালো করে গরম করার পর আমি সিম করে দেব গ্যাসের ফ্লেম। আর মাছগুলো এক এক করে দিয়ে দেব ভালো করে, সবগুলোই দিয়ে দিলাম দেখুন। এবার বাটি ধোয়া জল সামান্য একটু দিয়ে আমি ঢাকনা চাপা দিয়ে কিন্তু গ্যাসের ফ্লেম লো করে কিছুক্ষণ রান্না করে নেব। দেখুন জলটা শুকিয়ে গেছে, মাছটাও কিন্তু রান্না হয়ে গেছে। এবার আস্তে করে আলতো হাতে আমি পাল্টে আর কিছুক্ষণ ভাজা ভাজা করে নিয়ে ফিরে এলাম। দেখুন খেতে অসাধারণ বন্ধুরা, ভালো লাগলে লাইক শেয়ার করুন। ধন্যবাদ।